গ্যাসে যদি চালান আপনি বিশ টাকা পঁচিশ টাকা ঘন্টা পড়বে।
ফুলটা
আপনার এই জিনিসটার দাম হলো আপনার পঁচিশশো টাকা।
মানে পঁচিশশো টাকা খরচ করলে এক এক ঘন্টা বিশ টাকা খরচ হবে।
খরচ করলে হ্যাঁ বিশ টাকা খরচ হবে। এখানে তিনটা মাল আছে, নিউ জাপান, হোন্ডা এবং ক্যাসপার।
হুম, নিউ জাপান, হোন্ডা আর ক্যাসপার। হুম হুম
ক্যাসপার দুইটা দুইটা কালার আছে, একটা আছে অরেঞ্জ কালার, একটা আছে হলুদ কালার।
হ্যাঁ, ওকে।
ঠিক আছে, এটা আপনি আমরা বিক্রি করতেছি বারো হাজার পাঁচশো টাকা। আপনি দেখেন আমাদের যাদের টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে আপনাদের এখানে কারেন্ট নাই, সেটা এটা দিয়া আপনি দেখেন এই যে কয় কেজি ওজন এটা।
আচ্ছা, টিউবওয়েল থেকে পানি তুলতে পারবে
হ্যাঁ, টিউবওয়েল থেকে পানি তুলতে হবে। এটার দাম মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকা। আপনারা টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন, বোরিং লাগবে।
এক ইঞ্চি দিয়া হলো দেড় ইঞ্চি।
ফোর স্ট্রোকের ইঞ্জিন, দেড় ইঞ্চি ডেলিভারি।
যে
মার্কেটে কেমন সেল করতেছে, আপনার কাছে কেমন পাবে?
এটা এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়।
আর
এই মালটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা নিউ জাপান চলবে।
জি হ্যাঁ, তিন তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, হেভি মাল আসলে।
আপনার পাম্পটা অনেক হেভি এবং এবং আপনার এই যে অন অফ তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা দাম পড়ে?
ঠিক আছে, আপনাদের লাগে আমাদেরকে আমাদের সাথে কথা বলবেন, কথা বলে আপনার আলোচনা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এগুলো এক লিটার পেট্রোল ডিজেলে আপনার আড়াই থেকে তিন ঘন্টা চলে, তিন ঘন্টা চলে এক লিটারে।
আড়াই থেকে তিন ঘন্টা চলে। আচ্ছা,
এবং আপনার অনেক হালকা মেশিন, আপনার পঁচিশ কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, এটা টেকসই বেশি হয় না ভাই?
ঠিক আছে, অনেক টেকসই। ঠিক আছে, এখানে দেখেন আপনার এর সাথে ফুটবল দেওয়া আছে, মুখ দেওয়া আছে এবং চারটা বাউন্ডিং দেওয়া আছে।
দেখেন সকল কিছু সব ফ্রি পেয়ে যাবেন, সাথে থাকবে।
ঠিক আছে,
তেইশ হাজার টাকা পড়বে। কয় ইঞ্চি?
এটা হলো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি ডেলিভারি দিবে, তিন ইঞ্চি ইনপুট আউটপুট, সুপার পাওয়ার, তেইশ হাজার টাকা ডিজেল পাম্প কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার পাওয়ার আছে, কবুতর আছে।
ও আপনি যেটা নিতে চান, ভালো মাল একটা।
হ্যাঁ, আর এই হ্যাঁ এইটার ভিতরে দুই ইঞ্চি আছে, বাইশ হাজার টাকা।
দুই ইঞ্চির দাম এক হাজার কম হবে আর কি।
হ্যাঁ,
সো বন্ধুরা, আমাদের এক ভাই এসেছে খাগড়াছড়ি থেকে, না ভাইজান?
জি ভাই, খারাপ জি ভাই।
আপনি খাগড়াছড়ি থেকে এসেছেন। ভিডিও দেখে তো এই প্রতিষ্ঠানের সন্ধানটা পেয়েছেন যে এই মার্কেটে ভিডিও দেখে আসছেন।
জি, আমি ভিডিও দেখে আসছি। জি, আমি ডিজেল পাম্প নিয়েছি একটা ভাই।
কি কাজের জন্য কি মেশিন নিলেন ভাই? আচ্ছা আচ্ছা, ডিজেল পাম্প নিছেন না ভাই?
জি জি ভাই।
ডিজেল চালিত পাম্প নিছেন।
জি,
কয় ইঞ্চি ডেলিভারি নিছেন?
তিন ইঞ্চি ডেলিভারি।
তিন ইঞ্চি ডেলিভারিটা নিয়েছেন।
জি,
কেমন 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 নিছে?
আমি তেইশ হাজার নিই।
তেইশ হাজার টাকা দিয়ে ডিজেল পাম্প নিছেন, তিন ইঞ্চি ডেলিভারি।
জি,
আপনাদের অনেকে তো পেট্রোল পাম্প নিতে চায়, আপনি আবার ডিজেল পাম্প নিছেন কেন?
ডিজেল পাম্পে অনেক মানে তেলে সাশ্রয় হয়, মনে করেন ডিজেল পাম্পে তো এক লিটার তেলে অনেকক্ষণ দীর্ঘ সময় যায়।
অনেকক্ষণ যায়, টেকসই হয়।
আর ডিজেল তো অনেক জায়গায় মানে পাওয়া যায়, আর পেট্রোল তো সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের খাগড়াছড়ি কি কাজের জন্য নিচ্ছেন?
জি, তামাকে সেচ দেওয়ার লাগে, জমিনে সেচ দেবো, ধান তামাক।
মানে আপনার জমি? ও আচ্ছা, আপনার ওখানে তামাক চাষ হয় খাগড়াছড়িতে না?
জি জি
খাগড়াছড়িতে তামাক চাষ হয়। ভাই এসেছে, কেমন লাগে ভাই আমাদের যে ভিডিও করে সন্ধান দিয়ে যে আমিন ভাই প্রতিষ্ঠান থেকে মাল নিলেন, কেমন ভাই, কেমন লাগে?
জি, অনেক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, ব্যবহার অনেক ভালো, ঠিক আছে, অনেক সন্তুষ্ট আমি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে যেভাবে চেয়েছেন, মানে ভিডিওতে যে রেট বলছে তার সাথে কমে পাইছেন না?
যে যেভাবে চেয়েছি তার সেই কমে পাইছি, অনেক সন্তুষ্ট আমি ভাই।
ধন্যবাদ ভাই।
প্রথম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিনুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ ভালো রাখছে, সুস্থ আছে।
কৃষক ভাইরা বর্তমানে সিজন চলতেছে, যারা কৃষি কাজ করতেছে তারা অনেকেরই মাঠ পেট্রোল পাম্প দরকার।
জি জি, পেট্রোল পাম্প দরকার।
এই পেট্রোল পাম্প আপনার কাছে এক ইঞ্চি থেকে কয় ইঞ্চি পর্যন্ত আছে?
এক ইঞ্চি থেকে আমার কাছে চার ইঞ্চি পর্যন্ত আছে।
আর আপনার কাছে এই পেট্রোল পেট্রোল পাম্পগুলো যারা নবাবপুর না আসবে তারাও কি পাবে হোম ডেলিভারি?
জি জি জি, হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবে, হোম ডেলিভারিও নিতে পারবে আমাদের থেকে, আলাপ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে পেট্রোল পাম্প এক ইঞ্চি থেকে শুরু করে তিন ইঞ্চি চার ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম ফরিদপুর এন্টারপ্রাইজ। আর এটা হলো একটা পাইকারি মার্কেট। আপনারা এই মার্কেট দেখে ভিডিও কল করে নেবেন যে আসলে আমিন ভাই কিনা, কারণ আমিন ভাইয়ের ভিডিওগুলো কপি করে অনেকেই নিজের নামে বসায় দেয়।
জি জি, হ্যাঁ, নিজের নাম বসাই দিয়ে, নাম্বার বসাই দিয়ে তারা প্রতারণা করে।
হ্যাঁ,
আপনারা সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, তারপর যদি আপনার বুঝ হয় তখন আপনি আমার থেকে মাল নেবেন।
যেমন ভাই বলছে এটার দাম আমার মনে করেন নয় হাজার টাকা, ওনারা বলবে যে ডিসকাউন্ট চলতেছে, আগে নয় হাজার ছিলাম পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা দেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা দিলে বাস, আপনার এক হাজার টাকা নিয়ে মালও দিবে না, টাকাও দিবে না।
এই জন্য প্রতারণা থেকে সাবধান থাকবেন আর ভিডিও শেয়ার করবেন।
এই যে আপনি দেখেন, সর্বপ্রথম আপনি দেখেন আমাদের যাদের টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে আপনাদের এখানে কারেন্ট নাই, সেটা এটা দিয়া আপনি দেখেন এই যে কয় কেজি ওজন এটা।
বলেন। আচ্ছা, টিউবওয়েল থেকে পানি তুলতে পারবে
হ্যাঁ, টিউবওয়েল থেকে পানি তুলতে হবে। এটার দাম মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকা। আপনারা টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন, বোরিং লাগবে না, টিউবওয়েল থেকে পানি উঠবে।
এক ইঞ্চি দিয়া। হ্যাঁ, টিউবওয়েল থেকে, টিউবওয়েল বোরিং থেকে।
টিউবওয়েল থেকে পানি তুলবেন এক কেজি আট হাজার টাকা, আট হাজার টাকা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
তারপরে এটা তো ছোট ফোর স্ট্রোকের ইঞ্জিন, ফোর ফোর স্ট্রোকের ইঞ্জিন, দেড় ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, এটা হলো দেড় ইঞ্চি, এটা হলো দেড় ইঞ্চি। জি,
মার্কেটে কেমন সেল করতেছে, আপনার কাছে কেমন পাবে?
এটা এটা আপনি আমার কাছে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়, দেড় ইঞ্চি।
আর মার্কেটে কেমন সেল হয়? আচ্ছা,
কেউ কেউ নয় হাজার দশ হাজারও বিক্রি করে, আপনি আমাদের থেকে সেমটা আপনি আমাদের থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা।
আপনার কাছে সেম দামে পাওয়া যাবে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা আপনার পেছনে দেড় ইঞ্চি।
জি জি, আবার এই দেড় ইঞ্চি এই বডি, একটু বড় বডিও আমাদের কাছে আছে, এটার দাম নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই, আচ্ছা দেড় ইঞ্চি,
যারা অনেক বেশি পানি চায়, পাম্পটা বড়, এটা দেড় ইঞ্চির দাম নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা দেড় ইঞ্চি। এটা দুই ইঞ্চি হয়, দুই ইঞ্চি কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা বাড়বে আর কি।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি দশ হাজার টাকা নিতে পারবেন আমার থেকে, ডিসকাউন্ট করে দেবো পাঁচশো টাকা।
দুই ইঞ্চি হুন্ডা ব্র্যান্ডের দশ হাজার পাঁচশো, ও পাঁচশো ডিসকাউন্ট। ওকে, তারপরে হুন্ডা ব্র্যান্ডের এটা, এটা কয় ইঞ্চি ছিল?
ঠিক আছে। হ্যাঁ, এটা এটা আপনি এখন দেখলেন এটা দুই ইঞ্চি।
হ্যাঁ,
এটা দেখেন আপনার এই যে এখানে মেশিন ওয়ান ওয়ান সেভেন্টি, আপনার এটা অন অফ, আপনার এবার বাজাইয়া টান দিবেন, এক টান স্টার্ট।
হুম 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 টান দিবে স্টার্ট হবে।
ঠিক আছে, এগুলো দেড় থেকে দুই ঘন্টা চলবে এক লিটারে।
ওকে,
ঠিক আছে, ঠিক আছে, আপনার এটা এগুলো বেশি চলবে, এগুলো দুই থেকে আড়াই ঘন্টা চলবে।
এক লিটারের দেড় থেকে দুই ঘন্টা চলবে। আর ছোটগুলো কয় ঘন্টা চলে ভাই? এটা কয় ঘন্টা চলবে? দুই থেকে আড়াই ঘন্টা চলবে। ওকে,
ঠিক আছে। আর এইটা দেখেন আপনি ইউনিক একটা মাল, নিউ জাপান, আপনার এই মালটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
নিউ জাপান এগারো হাজার পাঁচশো টাকা নিউ জাপান চলবে।
জি হ্যাঁ, তিন তিন ইঞ্চি, আপনার পাম্পটা অনেক হেভি, এবং এবং আপনার এই যে অন অফ, আপনি এখানে দেখেন কিকটা এইভাবে আপনি একদম একদম সহজ স্টার্ট, এবং আপনি এগুলো অনেক ভালো সার্ভিস।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হেভি ভালো আসলে। হুম হুম, ওকে,
এবং আপনি দেখেন এখানে
হুম হুম হুম, আচ্ছা দেখা যাবে, দেখা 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 দেখাচ্ছি।
আমি আঙ্কেল
ওটা একটু টানটা ফাঁক করুন।
আমি বাজারে বলছিলেন এটা মালটা খুব হেভি মাল।
হ্যাঁ, হেভি মাল,
এই দেখেন এখানে লেখা রয়েছে, আর এখানে দেখেন জাপান লেখা রয়েছে, দেখছেন?
জাপান লেখা রয়েছে। আপনারা কখনো যদি স্টার্টে কোনো প্রবলেম করে এই প্লাগটা পরিষ্কার করে দিবেন আপনার, বা কখনো দেখা চলতে চলতে স্টার্ট হচ্ছে না, তখন প্লাগটা বদলাই দিবেন।
হুম, আচ্ছা,
বেশি দাম না, একটা প্লাগের দাম একশো বিশ টাকা, ঠিক আছে?
মানে এই প্লাগটা বদলালে মানে মিনিমাম চার পাঁচ বছর কিছু হবে না, নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি অনেক সুন্দর মেশিন, এবং এই যে এখানে খোদাই করে জাপান লেখা আছে, অনেক হেভি।
জাপান কোয়ালিটি লেখা
হ্যাঁ, এটা এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এগারো হাজার পাঁচশো টাকা, জাপান কোয়ালিটি লেখা, তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, নিউ জাপান, চমৎকার।
হ্যাঁ, নিউ জাপান, ঠিক আছে?
ওকে, এটা ছিল তিন ইঞ্চি।
জি, তিন ইঞ্চি।
তিন ইঞ্চির ভিতরে হুন্ডা হয় না ভাই?
হ্যাঁ,
তিন ইঞ্চি হুন্ডা কেমন দাম?
তিন ইঞ্চি হুন্ডা আছে, এই যে হুন্ডা, এই যে হুন্ডা খোদাই করে বডিতে লেখা আছে জাপান, এখানে লেখা আছে।
আচ্ছা, তিন ইঞ্চির ভিতরে হুন্ডা, হুন্ডা করে লেখা, ওকে, জাপান কোয়ালিটি।
হ্যাঁ, এই যে এই যে এখানে আপনার হেডের মধ্যে দেখেন, হেডের মধ্যে আপনার খোদাই করে জাপান লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, জাপান কোয়ালিটি মাল, সাড়ে সাত ঘোড়া, জাপান লেখা রয়েছে। মানে চায়নার ভিতরে ভালো মাল, সবই তো বেশ কোয়ালিটি মাল।
বেস্ট কোয়ালিটি মাল। এবং প্যাচ মুখা, মুখাটা হলো প্যাচের, বুঝছেন, অনেক সুন্দর, তেল লিক করবে না।
ও আচ্ছা, হুম, তেল হচ্ছে লিক করবে না এবং তেল চার পাঁচ লিটার আসবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন,
জাপান কোয়ালিটি। ওকে, সামিউল ভাই যেটা বলেছিলেন যে এই পেট্রোল পাম্প গুলো এক লিটার তেল দিয়ে তিন গুণ চলে, কিন্তু অনেকে তেল ছাড়া চালাতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে তেল ছাড়া চালাইতে একটা ইউনিক জিনিস দেখেন, দোয়েল ফুয়েল।
হ্যাঁ,
আপনি কখনো গ্যাসেও চালাইতে পারবেন, কখনো পেট্রোলও চালাইতে পারবেন। গ্যাসে যদি চালান আপনি বিশ টাকা পঁচিশ টাকা ঘন্টা পড়বে।
ফুলটা
আপনার এই জিনিসটার দাম হলো আপনার পঁচিশশো টাকা
মানে পঁচিশশো টাকা খরচ করলে এক এক ঘন্টা বিশ টাকা খরচ হবে,
খরচ করলে, হ্যাঁ বিশ টাকা খরচ হবে। আর আমাদের লাগানি চার্জ সহ আপনার তিন হাজার টাকা টোটাল।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
যদি কেউ আমাদের দিকে লাগাই নেন তাহলে তিন হাজার, আর যদি আপনি লাগান তাহলে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
আমরা এটা সাথে দিয়ে দিব আপনার।
যেমন এটার দাম ছিল তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে দশ হাজার না কত বলে, এগারো হাজার, আর এখানে পঁচিশশো যোগ করলে চোদ্দ হাজার হয়ে যাবে।
না, এটা হলো এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এর পঁচিশশো, চোদ্দ হাজারে আপনার আপনার গ্যাসে চালাইতে পারবেন।
আচ্ছা,
এবং কখনো যদি মনে করেন এখন গ্যাস নাই, এখন তেলে চালাবো, আপনি আবার তেলেও চালাইতে পারবেন।
ও আচ্ছা, দুই সিস্টেম আছে,
হ্যাঁ, এটা তেল, এটা গ্যাস, ঠিক আছে?
গ্যাস, তেল গ্যাস,
এই যে এখানে লাইন আছে, এখানে আপনি গ্যাসের লাইন লাগাই দিবেন।
সিলিন্ডার গ্যাসে চালানো যাবে, সিলিন্ডার যে গ্যাস রয়েছে সেই গ্যাস দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার গ্যাসে চালানো যাবে, লাইনের গ্যাসে চালানো যাবে।
ওকে, সিলিন্ডার গ্যাসে চালানো সম্ভব, লাইনের গ্যাস তো পাওয়া যাবে না।
হ্যাঁ, না, অনেকে অনেক জায়গায় আছে, যার আছে সে ওই লাইনটা চালাইতে পারবে এবং সে বোতল গ্যাসটা চালাইতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চালাতে পারবে। ওকে, আচ্ছা, তিন ইঞ্চির দামটা বলে দেন হুন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ, হুন্ডা ব্র্যান্ডের এটা, এটা আপনার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, চার ইঞ্চি কোনটা হুন্ডা ব্র্যান্ডের?
এটা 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 একটু দেখান, ঘুরিয়ে দেখান।
আচ্ছা দেখাইছি, মাল দেখাইছি ভাই, আমি সমস্যা নেই, যারা নিতে চান আমরা দেখিয়েছি, এরকম জাপান কোয়ালিটির মাল হবে এবং দেখেন বডিটা খুব মোটা, ভালো,
ওটা এবং খোদাই করে বডিতে জাপান লেখা আছে দুই তিন জায়গায়, ঠিক আছে?
জাপান লেখা রয়েছে। ওকে ঠিক আছে, হুম হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু মাল চায়নারই, কিন্তু এ কোয়ালিটির মাল, মালগুলো হলো এ কোয়ালিটি।
আর চার ইঞ্চিটার দামটা বলে দেন।
আর এর ভিতরে চার ইঞ্চি আছে দেখেন,
হুম, চার ইঞ্চির দামটা দেখেন, চার ইঞ্চি যারা বেশি পানি চান।
চার ইঞ্চি, চার ইঞ্চি দেখেন কত বড়, বেশি পানি চার, ওটা আপনার চার ইঞ্চি, এটাও এই গ্যাসে চলবে।
হুম হুম হুম
এই এই এইটা যেই নেবেন আপনার এইটার দামটা আলাদা হেড হবে, যে নিলেন সে নিবেন, যে না না নিলে সে পেট্রোল দিয়ে চালাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটা, এটাও আপনার এই যে জাপান খোদাই করে বডিতে লেখা আছে, ঠিক আছে।
জাপান কোয়ালিটি। হুম হুম হুম
আপনার কিকটাই দেখেন সাড়ে আট গোড়া মেশিন,
এই যে কার্বোরেটর জাপান লেখা আছে।
কার্বোর্ডারও জাপান লেখা আছে, ঠিক আছে।
এই দেখেন জাপান লেখা, দেখছেন? ওকে, মালটা কিন্তু হেভি মাল, মানে বেশি পানি তুলে কত ইঞ্চি বোরিং থেকে পানি উঠবে?
এই এই মালটা আপনার অনেক ইউনিক মাল, এটা অনেক হেভি মাল, বেশি পানি যাদের লাগে। এটা আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বোরিং যার আছে সে এটা দিয়ে পাঁচ ইঞ্চি হলে চার ইঞ্চি দিয়ে করতে পারবে, আবার ডাইরেক্ট চার ইঞ্চিও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত ফুট দূরত্ব নিয়ে যেতে পারে ভাই?
এগুলো আপনার আটশো এক হাজার ফুট দূরে নিতে পারবে।
কত টাকা দাম পড়বে চার ইঞ্চি ভাই?
এবং এটা এটা চার ইঞ্চি পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা চার ইঞ্চি।
ঠিক আছে, পেট্রোল পাম্প।
আপনারা যেটা নিতে চান পেট্রোল পাম্প।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের কাছে সবচেয়ে ভালো মাল ভাই, কেউ যদি কৃষক ভাইরা বলে যে আমিন ভাই আপনাকে বিশ্বাস করলাম, আপনি আমাকে একটা ভালো মাল দেন, সেক্ষেত্রে কোন মালটা দিবেন বলেন তো ভাই?
সেই ক্ষেত্রে আমি এই এখানে তিনটা মাল আছে, নিউ জাপান, হোন্ডা এবং ক্যাসপার।
হুম হুম নিউ জাপান, হুন্ডা আর ক্যাসপার। হুম হুম
ক্যাসপার দুইটা দুইটা কালার আছে, একটা আছে অরেঞ্জ কালার, একটা আছে হলুদ কালার, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এটা আপনি আমরা বিক্রি করতেছি বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছেন।
সব থেকে দাম বেশি এবং বিক্রি করতেছি,
আর দর্শক আসলে পরে আমার দশ মানে যে দামি।
কিছু ডিসকাউন্ট করব। আর যেই আপনার এই পাম্প নেবে তারা আপনার গ্যাসের কার্বোটার, দোয়েল ফয়েল কার্বোটার আপনার লাগাই নিতে পারবে। যদি আমাদের থেকে লাগাই না তার মাত্র বিশ টাকা পঁচিশ টাকা ঘন্টা পড়বে।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা বিশ টাকা খরচ হবে।
হ্যাঁ,
আচ্ছা, ক্যাসপার তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত ঘোড়া বারো হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, আবার দেখ আসলে সুন্দর মাল, সবচেয়ে বেশি সেল হচ্ছে না ভাই এই মালটা?
ক্যাসপার মালটা আপনার অনেক সুন্দর মাল, দেখেন। হুম, ইদানিং প্রচুর সেল হচ্ছে এই মালটা, ঠিক আছে।
হুম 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 এই দেখেন খুব ভালো মাল, জাপান লেখা রয়েছে, মানে নতুন এবছর নতুন আসছে।
এই যেখানে খোদাই করে জাপান লেখা আছে, এবং বডিটাও অনেক হেভি, বডিটা অনেক হেভি।
আচ্ছা, ওইটা হ্যাঁ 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 হ্যাঁ
আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যেই আমাদের থেকে মাল নেন এই এই জিনিসটা খুলে এক জগ পানি দিয়ে তারপরে মেশিন স্টার্ট দেবেন, নাহলে এর ভিতরে সিল টিল গলে যায়, পরবর্তীতে সমস্যা দেখা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যাতে খেয়াল থাকে না অনেক সময় বলার জন্য, এই জিনিসটা সবসময় খেয়াল করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমরা আমাদের ভিডিও নাম্বার আপনার ওখানে দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন। আপনার যদি মনোভূত হয় সামান্য কিছু টাকা বিকাশে দিবেন, আমরা আপনার ঠিকানা মাল পাঠাই দেবো। হোম ডেলিভারি হবে এবং কুরিয়ার সার্ভিস থেকেও নিতে পারবেন।
ওকে,
হোম ডেলিভারিটা একটু টাকা বেশি লাগে, আর কুরিয়ার সার্ভিসটা নিলে টাকাটা একটু কম লাগে।
দুই তিনশো তিন চার পাঁচশো টাকা হলে হয়, তিন চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাইপ দেখান, কিছু পাইপ দেখান ভাই, পাইপ কিছু দেখিয়ে দেন দর্শকদেরকে। ভাই আপনার কাছে সকল ধরনের সকল ধরনের আপনারা কিন্তু এখানে পাইপ পেয়ে যান, পানির পাইপ।
হ্যাঁ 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 আপনি আমাদের থেকে দেড় ইঞ্চি থেকে শুরু করে এক ইঞ্চি থেকে শুরু করে আপনি আমাদের কাছে পাঁচ ইঞ্চি পর্যন্ত পান।
বলেন তুই আইডিয়া শেয়ার করেন।
কাপড়ের, প্লাস্টিকের, কুরিয়ান এবং পলিথিন, যার যেটা লাগে আপনি আমার, হ্যাঁ পলিথিনও পাওয়া যাবে, কেজির পাইপ পাওয়া যাবে।
হুম হুম হুম, পলিথিনও পাওয়া যাবে। আচ্ছা, কেজির পাইপ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া শেয়ার করুন, কত কত টাকা, কোনটা কেমন দাম?
হ্যাঁ এখন যেমন এটা, এটা হলো যে আপনার দেখেন টোকিও জাপান লেখা পাইপ, অনেক ভালো পাইপ, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা দাম পড়ে?
আপনার যে লাগে আমাদেরকে, আমাদের সাথে কথা বলবেন, কথা বলে আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। পাইপ যারা নিতে চান ভাইকে ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে নেবেন ইনশাল্লাহ। ভাই অনেক এই যে আমাদের এক ভাই তো ডিজেল পাম্প নিল, এরকম অনেকে তো নিতে চায়।
হ্যাঁ সব সাইজের পাইপ আছে আমাদের কাছে। হ্যাঁ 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 আছে আছে।
খাগড়াছড়ি থেকে এক ভাই আসছে না, ডিজেল পাম্প নিল আপনার কাছ থেকে। ডিজেল পাম্প কি আছে আপনার কাছে আরো? বলেন তো একটু আইডিয়া শেয়ার করেন।
এই
আচ্ছা আমিনুল ভাই, অনেকেই রয়েছে পেট্রোল পাম্পের পরিবর্তে ডিজেল পাম্প নিতে চায়, ডিজেল পাম্প সম্পর্কে আইডিয়া শেয়ার করেন ভাই।
হ্যাঁ
ডিজেল পাম্প কেন নেবে, কারা বেশি নিচ্ছে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ ডিজেল পাম্প এই কিছু সময় আগে খাগড়াছড়ি বিক্রি করলাম একটা, এবং সারা বাংলাদেশে নিচ্ছে।
হ্যাঁ,
এগুলো এক লিটার পেট্রোল ডিজেলে আপনার আড়াই থেকে তিন ঘন্টা চলে, তিন ঘন্টা চলে এক লিটারে।
আড়াই থেকে তিন ঘন্টা চলে। আচ্ছা,
এবং আপনার অনেক হালকা মেশিন, আপনার পঁচিশ কেজি ওজন, ঠিক আছে, অনেক টেকসই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা টেকসই বেশি হয় না ভাই? দেখেন হুম,
এখানে দেখেন আপনার এর সাথে ফুটবল দেওয়া আছে, মুখ দেওয়া আছে, এবং চারটা বাউন্টিং দেওয়া আছে, ঠিক আছে।
সকল কিছু সব ফ্রি পেয়ে যাবেন, এর সাথে থাকবে।
অনেক সুন্দর মেশিন, একশো সত্তর মডেল, চার গোড়া যেমন একশো সত্তর, ওইভাবে আপনার এই ডিজেল ইঞ্জিনটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা আপনি আমাদের কাছে থেকে সরাসরি আইসাও নিতে পারবেন, আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন।
আচ্ছা, ডিজেল পাম্প হুম হুম
আপনি এটা এইটা নিচে দিয়া এই আপনার এখানে পাওয়ারটা বাড়াইতে হবে, স্টার্টিং পাওয়ারটা বাড়াইয়া এই রশিটা আপনার বাজাইয়া এক টান দেবেন বাস স্টার্ট।
হুম হুম, কত টাকা দাম পড়ে ভাই?
এটার দাম পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পড়বে। কয় ইঞ্চি?
এটা হলো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি ডেলিভারি দিবে, তিন ইঞ্চি ইনপুট আউটপুট সুপার পাওয়ার, তেইশ হাজার টাকা ডিজেল পাম্প কিন্তু।
হ্যাঁ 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 সুপার পাওয়ার আছে, কবুতর আছে।
কবুতর আছে, আপনি যেটা নিতে চান, ভালো মাল একটা।
হ্যাঁ আর এই হ্যাঁ এইটার ভিতরে দুই ইঞ্চি আছে, বাইশ হাজার টাকা।
দুই ইঞ্চির দাম এক হাজার কম হবে আর কি।
হ্যাঁ আর এর ভিতরে দুই ইঞ্চি আর একটা মেশিন আছে খাড়া, আমরা এর আগের ভিডিওতে দেখাইছি, ওইটা নিতে পারবেন আপনার সাতাইশ হাজার টাকা, দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
তিন ইঞ্চি খাড়াটা নাই, দুই ইঞ্চি আছে, ঠিক আছে।
সাতাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম। ভাই যারা এই মাঠ pump, petrol pump, diesel pump যে পাম্পই নিতে চায় কিভাবে নিতে পারবে, কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
আপনি এবং আপনি দেখেন এখানে আমাদের কাছে আছে জেনারেটর, হ্যাঁ ঠিক আছে।
আগে সবকিছু আছে,
এটা আছে ঘাস কাটা ধান কাটার মেশিন, এই যে জেনারেটর, এই যে জেনারেটর, এগুলো আপনারা এ যেমন কার ওয়াশ, ফোম ফোম ট্যাঙ্কি, সব ধরনের, বা আমাদের কাছে অনেক ধরনের কার ওয়াশ, ফোম ট্যাঙ্কি, পাইপ, বিভিন্ন ধরনের ওষুধ, কীটনাশক ওষুধ ছিটানো মেশিন, এগুলো সব আমাদের কাছে আছে।
হুম, ফোন দিলে পেয়ে যাবেন। হুম কত টাকা দিলে মাল পাম্প চলে যাবে বাসায়?
আপনি আমাদের কাছে পাঁচশো, যদি অল্প দামের হয় পাঁচশো, আর বেশি দামের মাল হলে এক হাজার টাকা দিলে আমরা আপনার ঠিকানা মাল পাঠাই দেবো। ওই এক হাজার টাকা যে মূল যে দাম তার থেকে বাদ যাবে, আর এর সঙ্গে কুরিয়ার সার্ভিসের টাকাটা অ্যাড হবে, যে কুরিয়ার সার্ভিসের ভাড়াটা এর সাথে অ্যাড হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা নিতে চান চলে আসবেন। ঠিকানা আবার বলে দেন ভাই।
ফরিদপুর এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর, imperial market.
হ্যাঁ, MPL market,
Imperial market দোকান নাম্বার কত ভাই?
দোকান নাম্বার ডি ফাইভ, একশো ছয় নবাবপুর রোড।
ডি ফাইভ দোকান নাম্বার ডি ফাইভ। ওকে, স্ক্রিনে নাম্বার থাকবে, শুধুমাত্র স্ক্রিনে নাম্বারে ফোন করে ভিডিও কল দিয়ে মাল নেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, আপনি যেই নাম্বারে আপনি কথা বলবেন, ভিডিও কল দিবেন, দেখবেন যে যার সাথে ভিডিও করছে, যে কথা বলতেছে তার নাম্বারে ঠিক আছে কিনা, তখনই আপনি লেনদেন করবেন।
আছে কিনা? হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
এর ভিতরে অনেক প্রতারক আছে, সাবধান। অবশ্যই ভিডিও কল দিয়া দেখে তারপরে মাল অ্যাডভান্স করবেন।
ওকে, ঠিক, ধন্যবাদ
এরকম করলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।